প্রিয় ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো আমি তোমাদের মাঝে আরেকটা টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আমাদের আজকের টিউটোরিয়ালের বিষয় হচ্ছে উদাহরণ এক এবং অনুসরণের এই অঙ্কগুলো করার চেষ্টা করো। উদাহরণটা আমি একটু বুঝাইয়া দিব। এখানে যেহেতু করা আছে, এটা আসলে আমি করতে চাচ্ছি না, আমি শুধু জাস্ট বুঝাইয়া দিব এটা, এবং আমি মূলত আজকে আমার এই অঙ্কগুলো দেখাবো। তো চলো আমরা এখানে কথা না বলে আমরা উদাহরণটা একটু বোঝাই। এই উদাহরণটা খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষায় এই উদাহরণটা আসতে পারে তোমাদের, তাই বলছি যে উদাহরণটা একটু ভালো করে তোমরা নিজেরা করবা বুঝাইয়া দেওয়ার পরে। এখন দেখো এখানে বলছে যে জারিফ জাওয়াদকে, মানে জারিফ একজনের নাম, জাওয়াদ একজনের নাম, জারিফ জাওয়াদকে এক অঙ্কের ছয়টা সংখ্যা লিখতে বললো। এক অঙ্কের ছয়টা সংখ্যা, এই যে দেখো দুই শূন্য তিন আট সাত চার, ছয়টা সংখ্যা জাওয়াত লেখলো। জারিফ জাওয়াদকে চার সাত পাঁচ খালি ঘর দুই লিখে বলল এমন কিছু অঙ্ক যা খালি ঘরে একটা সংখ্যা, মানে খালি ঘরে নির্দিষ্ট একটা সংখ্যা বসাইলে সংখ্যাগুলো তিন দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ এখানে জাওয়াদ একটা সংখ্যা লেখছে এবং মাঝখানে একটা খালি ঘর বসায় দিয়েছে, এবং জাওয়াদ বলছে যে যদি তুমি, জারিফ লেখা জাওয়াদকে বলছে যে যদি তুমি খালি ঘরে খালি ঘরে এমন কিছু সংখ্যা বসাইবা যে সংখ্যাগুলো দিয়া সংখ্যাগুলো বসাইলে তিন দ্বারা ওই সংখ্যাটা বিভাজ্য হবে। এটা আমাদের এইখানে। তা আমরা একটু দেখি ক নম্বর প্রশ্ন বলছে কি, দেখো জাওয়াদের লেখা সংখ্যাগুলো থেকে মৌলিক সংখ্যাগুলো আলাদা করে সংখ্যাগুলো মৌলিক সংখ্যা হওয়ার কারণ কি, এটা লিখতে বলছে। জাওয়াদ লেখছিল কিন্তু এই সংখ্যাগুলো দেখছো, এই যে দুই শূন্য তিন আট সাত চার। এখন এই সংখ্যাগুলো থেকে মৌলিক সংখ্যা আলাদা করতে বলছে। তো মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা বলতে কি বোঝায় এইটা নিয়ে আমি পিছনে সুন্দর একটা ভিডিও করছি, তোমরা যদি দেখো তাহলে মৌলিক আর যৌগিক সংখ্যা নিয়ে তোমাদের কোনো কনফিউশন থাকবে না, একদম আমি বলে দিলাম। তোমরা দয়া করে ভিডিওটা অবশ্যই দেখবা। তারপর আমি বলতেছি মৌলিক সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যাকে তুমি এক ছাড়া অন্য সংখ্যা দিয়ে ভাঙ্গাইতে পারবে না। আমি আবার বলছি মৌলিক সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যাকে তুমি এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাঙ্গাইতে পারবে না। যেমন দেখো দুইয়ের যদি তুমি ভাঙ্গাও তাহলে দুই একে দুই হবে, তিনের যদি তুমি ভাঙ্গাও তাহলে তিন একে তিন হবে। এই যে দুই এবং তিন এই সংখ্যাগুলা রেখে তুমি অন্য সংখ্যা দিয়ে আর অন্য সংখ্যা দিয়ে ভাঙ্গাইয়া দুই বানাইতে পারবা, তিন বানাইতে পারবা, পারবা না। কিন্তু আটের দেখো তো এক গুণন আট হয়, আবার দেখো চার দুগুণই আট হয়, কি হয় না? তাহলে আটের গুণনীয়ক দেখো এই এক ছাড়াও আরো গুণনীয়ক রয়ে গেছে, তো সুতরাং এটা মৌলিক সংখ্যা হবে না। তাহলে আমি কি বলছিলাম যে মৌলিক সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যার এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাঙ্গান যায় না, তাকে মৌলিক সংখ্যা বলে। তাই এই ধরনের সংখ্যা এখানে দেখো আট আর চার, এই দুইটা কিন্তু এখানে মৌলিক সংখ্যা হিসাবে বিবেচিত হবে না। কেন বিবেচিত হবে না? আটেরটা তো দেখালাই, চারেরটা দেখো চার একে চার, আবার দেখো দুই দুগুণীয় কিন্তু চার হয়, কি হয় না? তাহলে দেখো তো চারের গুণনীয়ক এই এক ছাড়াও কিন্তু এখানে আরো গুণনীয়ক রয়েছে, তাহলে সুতরাং এটা যৌগিক সংখ্যা, মৌলিক সংখ্যা নয়। তাহলে মৌলিক সংখ্যা এখানে কোনটা পাইছি দেখো, দুই পাইছি, তিন পাইছি, আর কত সাত, শূন্য তো আর মৌলিক হবে না। তাহলে এইভাবে জাওয়াদের লেখা সংখ্যাগুলো আগে এখানে উঠাইছে দেখো এই যে, এরপরে এর ভিতর থেকে মৌলিক সংখ্যা বাছাই করছে কোনটা, দুই একটা মৌলিক সংখ্যা, তিন একটা মৌলিক সংখ্যা, সাত একটা মৌলিক সংখ্যা। এই যে কি কারণে এটা মৌলিক সংখ্যা হয়েছে দেখো, দুই এর এক গুণন দুই, অর্থাৎ দুইয়ের গুণনীয়ক এক এবং দুই ছাড়া অন্য কোনো গুণনীয়ক নাই। আবার দেখো তিনের গুণনীয়ক এক এবং তিন, এক এবং তিন ছাড়া তিনের অন্য কোনো গুণনীয়ক নাই। সাতের গুণনীয়কও দেখো এক এবং সাত ছাড়া অন্য কোনো গুণনীয়ক নাই। তাই বলছে যে দুই তিন সাতের গুণনীয়ক এক এবং ওই সংখ্যা, সুতরাং এই কারণে মূলত কি এই সংখ্যাগুলো, এই যে দুই তিন সাত সংখ্যাগুলো হচ্ছে কি মৌলিক সংখ্যা। আশা করি ক নম্বর বুঝতে পারছো। খতে বলছে দেখাও যে জাওয়াদের লেখা অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল নয় দ্বারা বিভাজ্য। এখানে দেখো তো জাওয়াদ কোন সংখ্যা লেখছিল, এই সংখ্যাটা না। এখন এই সংখ্যাগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা গঠন করতে হবে। দেখো বৃহত্তম মানে কি বড়, তার মানে এই যে বৃহত্তম সংখ্যা গঠন করা হয়েছে। আবার দেখো এই সংখ্যাগুলো দিয়ে ক্ষুদ্রতম সংখ্যা গঠন করছে। এখন এই বৃহত্তম সংখ্যা আর ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য মানে কি বিয়োগফল। এই যে দেখো এটা বিয়োগ করছে, বিয়োগ ফল হয়েছে এটা, এবং এই বিয়োগ ফলটা দেখে হবে যে নয় দ্বারা বিভাজ্য কিনা। আমি সংখ্যার বিভাজ্যতা নিয়ে একটা টিউটোরিয়াল করছি, তোমরা চাইলে সেটাও দেখে নিতে পারো। যে এখন নয় দ্বারা কোনো একটা সংখ্যার যদি ভাগ করতে হয়, তাহলে এই যে দেখো যে বিয়োগ ফলটা আছে না, এই বিয়োগফলের যোগফল মানে এই বিয়োগফলের অঙ্কগুলো যোগফল, যোগফল বলতে এই যে ছয় যোগ সাত যোগ শূন্য যোগ আট যোগ চার যোগ দুই, এই অঙ্কগুলো যোগফল কে যদি তুমি নয় দিয়ে ভাগ করতে পারো তাহলে এই সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য হবে। যেমন দেখো এই ছয় যোগ সাত যোগ শূন্য যোগ আট যোগ চার যোগ দুই, এগুলো যোগ করে কত পাইছি সাতাইশ পাইছে। তাহলে সাতাইশের ভাঙ্গান যায় না, দেখো তো সাতাইশের কত তিন নং সাতাইশ হয় না, এখানে তিন গুণন নয় কত তিন নং সাতাইশ হয়। তাহলে নয় নয় দিয়ে তুমি কি সাতাইশের ভাগ করতে পারো, তাহলে ভাগফল কত আসে? তিন আসে। তার মানে আমরা বলতে পারি যে কি এই সংখ্যাটাই যে জাওয়াদের লেখা সংখ্যাটার বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার যে পার্থক্য আসবে এই পার্থক্যকে নয় দ্বারা বিভাজ্য করা যাবে। খ নম্বর উত্তর শেষ আমাদের। এরপরে গ নম্বরে বলছে যে এই যে এখানে একটা সংখ্যা লেখছিল এবং একটা খালি ঘর রাখছিল, এখন খালি ঘরে কোন কোন সংখ্যা বসাইলে এই সংখ্যাটা তিন দিয়া বিভাজ্য হবে। তা দেখো তিন দ্বারা বিভাজ্য নিয়মও কিন্তু এই নয় দ্বারা বিভাজ্যের মতনই, অর্থাৎ এখানেও দেখো এই সংখ্যাগুলো যোগ করো তো সাত আর চার এগারো, এগারো আর পাঁচ ষোলো, ষোলো আর দুই আঠারো, তার মানে তিন ছয় আঠারো হয় না? দেখো তো তিন গুণন ছয়, তিন ছয় আঠারো হয়। তাহলে খালি ঘরে তুমি শূন্য বসাইলে কিন্তু এই সংখ্যাটা তিন দিয়া বিভাজ্য হবে। এই যে দেখো, অর্থাৎ খালি ঘরের স্থানে শূন্য বসালে সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে। আরো কিছু সংখ্যা দেখো তো তিন দ্বারা বিভাজ্য হয় কিনা, যেমন ধরো খালি ঘরের স্থানে তুমি কত আঠারো, তো চার বসাইলেও কিন্তু সংখ্যাটা দেখো এই যে আঠারো সরি আট তিন বসাইতে পারো মনে হয়, এখানে আঠারো তিন, হ্যাঁ তিন বসাইতে পারো, চার বসাইলে বাইশ হয়ে যায়, তাহলে আর ভাঙানো যাবে না, তিন বসাও তাহলে এই এগুলো যোগফল হচ্ছে আঠারো, আঠারোর সাথে তুমি যদি খালি ঘরে তিন বসাও তাহলে দেখো আঠারো তিন একুশ হয়, একুশ কিন্তু তোমার তিন সাতা একুশ, তার মানে তিন দ্বারা বিভাজ্য। এরপর দেখো তো খালি ঘরে ছয় বসাও তো তাহলে কত চব্বিশ হবে, আঠারোর সাথে যোগ করলে ছয় চব্বিশ হবে, তাহলে চব্বিশও কিন্তু তিন দ্বারা বিভাজ্য। এরপরে খালি ঘরে তুমি নয় বসাও তো কত আঠারোর সাথে নয় যোগ করলে কত হয় সাতাইশ হয়, যা তিন দ্বারা বিভাজ্য। তাহলে সুতরাং জাওয়াদের লেখা অঙ্কগুলোর খালি ঘরে যদি আমি এখানে শূন্য তিন ছয় নয় বসাই তাহলে অঙ্কগুলো তিন দ্বারা কি হবে বিভাজ্য হবে। এটা ছিল আমাদের গ নম্বর উত্তর। তোমরা এভাবে এটা করবা, ঠিক আছে। আমি এখন অনুশীলনী অঙ্কগুলো নিয়ে আলোচনা করবো। অনুশীলনীতে কি বলছে দেখো, তিরিশ থেকে সত্তর এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো কোনগুলা? মৌলিক সংখ্যা দেখো, মৌলিক সংখ্যা এখানে অনুসরণী কত এক পয়েন্ট দুই এর এক নম্বর অঙ্ক, সরি আমি সাদা কালি নিয়ে নিই, এক নম্বর অঙ্ক এখানে লিখবা তিরিশ থেকে তিরিশ থেকে সত্তর, সত্তর সত্তর এর মধ্যে এর মধ্যে মধ্যে মৌলিক সংখ্যাগুলো মৌলিক মৌলিক সংখ্যাগুলো তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলো দেখো। মৌলিক সংখ্যা কাকে বলে আমরা একটু আগে পড়েছি যে যে সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দিয়ে ভাঙানো যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। তাই এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে একত্রিশ একটা মৌলিক সংখ্যা, কারণ একত্রিশের তুমি এক এবং একত্রিশ ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাঙাইতে পারবে না। এরপরে তুমি দেখো সাঁইত্রিশ একটা মৌলিক সংখ্যা, এরপরে একচল্লিশ একটা মৌলিক সংখ্যা, এরপরে তেতাল্লিশ একটা মৌলিক সংখ্যা, এরপরে তেপ্পান্ন একটা মৌলিক সংখ্যা, চুয়ান্ন পঞ্চান্ন এগুলো মৌলিক সংখ্যা না, ছাপ্পান্ন না, সাতান্ন না, আটান্ন না, উনষাট একটা মৌলিক সংখ্যা। তুমি চেক করবা যে এইসব সংখ্যাকে অন্য সংখ্যা দিয়ে ভাঙাইতে পারবা না এক এবং এই সংখ্যা ছাড়া, উনষাট। এরপরে দেখো আটান্ন যাবে না, ষাটও যাবে না, একষট্টি একটা মৌলিক সংখ্যা, সাতষট্টি একটা মৌলিক সংখ্যা, আর যাবে না। এই কটার সংখ্যাই হচ্ছে কি আমাদের মৌলিক সংখ্যা। তার মানে আমরা কি কি পাইলাম তাহলে একত্রিশ পাইলাম, সাঁইত্রিশ পাইলাম, একচল্লিশ পাইলাম, তেতাল্লিশ পাইলাম, তেপ্পান্ন পাইলাম, উনষাট পাইলাম, একষট্টি পাইলাম, সাতষট্টি পাইলাম। তো সুতরাং এই করা মৌলিক সংখ্যা। এক নম্বর উত্তর আমাদের শেষ বন্ধুরা। দুই নম্বরে বলছে কি দেখো, সহমৌলিক নির্ণয় করতে বলছে। সহমৌলিক খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। সহমৌলিক কিভাবে নির্ণয় করে আমি এর উপরে একটা ভিডিও টিউটোরিয়াল তৈরি করছি পিছনে, এবং সহমৌলিক তুমি কিভাবে চেনবা এগুলোও কিন্তু আমি দেখাইছি। তোমরা চাইলে আমার ওই চ্যানেলটা বা ওই ভিডিওটা দেখলে সহমৌলিকের ধারণা তোমাদের ক্লিয়ার হবে। তাহলে ক নম্বর আছে কি দেখো, সাতাইশ আর হলো চুয়ান্ন। সাতাইশ চুয়ান্ন, সহমৌলিক কিভাবে চিনবা? অর্থাৎ এই যে একটা জোড়া, মানে সাতাইশ আর চুয়ান্ন দুইটা মিলে একটা জোড়া হয়েছে, এই এই জোড়া সংখ্যার উৎপাদক ভাঙ্গাইতে হবে আলাদা আলাদা। তুমি দেখো এখানে যদি তুমি সাতাইশের উৎপাদক করো, সাতাইশের উৎপাদক বা গুণনীয়ক, তাহলে কি কি আসে দেখো, সাতাইশ এর সাতাইশের গুণনীয়ক। গুণনীয়ক দেখো এক গুণন তিন গুণন তিন গুণন তিন, দেখো তিন তিরিক্ষা নয়, তিন নং সাতাইশ, তাহলে সাতাইশের গুণনীয়ক আছে এটা। এরপর দেখো চুয়ান্ন, চুয়ান্ন এর গুণনীয়ক দেখো তো এক গুণন দুই গুণন তিন গুণন তিন গুণন তিন, তিন তিরিক্ষা নয়, তিন নং সাতাইশ, সাতাইশ দুগুণে চুয়ান্ন। এখন দেখো সাতাইশ এবং চুয়ান্ন এর গুণনীয়কের গুলোর ভিতরে এই যে এক আছে, এখানেও এক আছে, কিন্তু এইখানে আরো কিছু গুণনীয়কের মিল আছে। দেখছো এখানেও তিন আছে, এখানেও তিন আছে, এখানেও তিন আছে, এখানে তিন আছে। তাহলে সহমৌলিক হবে কোনগুলা? যেখানে এক ছাড়া অন্য কোনো গুণনীয়কের ভিতরে মিল থাকবে না। যেমন দেখো এখানে এক ছিল, এখানে এক ছিল, এই এক এক মিল আছে ঠিক আছে, কিন্তু এখানে তিন, এখানে যদি তিনের মিল না থাকতো তাইলে কিন্তু এরা পরস্পর সহমৌলিক হতো। যেহেতু এখানে এই সাতাইশ এবং চুয়ান্নর ভিতরে এক ছাড়াও আরো একাধিক গুণনীয়ক আছে, তাই এরা পরস্পর সহমৌলিক নয়। অর্থাৎ সহমৌলিক তাহলে আমি কিভাবে বুঝুম? যে যখন দেখুম যে এক ছাড়া আরো অন্য অন্য গুণনীয়কের লগে মিল থাকবো তখন সেটা সহমৌলিক হবে না। তাহলে এখানে এভাবে লিখবা যে সুতরাং সাতাইশ আর হচ্ছে কত চুয়ান্ন, সাতাইশ চুয়ান্ন এর মধ্যে এর মধ্যে সাতাইশ চুয়ান্ন এর মধ্যে সাধারণ সাধারণ গুণনীয়ক সাধারণ গুণনীয়ক এক ছাড়াও এক এক ছাড়াও আরো আরো একাধিক একা আরো একাধিক গুণ আরো একাধিক গুণনীয়ক আছে, তাই তাই এরা তাই এরা পরস্পর তাই এরা পরস্পর সহমৌলিক সহমৌলিক নয়। এইভাবে বন্ধুরা এই অঙ্কগুলো করতে হবে যে প্রথমে তোমাকে গুণনীয়ক বের করতে হবে, যখন এই এক ছাড়া এক ছাড়া আরও একাধিক গুণনীয়কের সাথে এদের গুণনীয়কের মিল থাকবো তখন এরা পরস্পর সহমৌলিক হবে না। তা এইভাবে আমাদের সহমৌলিকগুলো নির্ণয় করতে হবে। এর পরের অঙ্কটা দেখেন, এখানে তেষট্টি আছে, একানব্বই আছে। আমি যদি একটু করি খ নম্বরটা, তেষট্টি আর হচ্ছে কত? একানব্বই। তাহলে তেষট্টি তেষট্টি এর গুণনীয়ক গুণনীয়ক গুলো কত কত দেখেন, এক গুণন সাত গুণন তিন গুণন তিন, তিন তিরিক্ষা নয়, সাত নং তেষট্টি। আবার দেখেন একানব্বই, একানব্বই এর গুণনীয়কগুলো হচ্ছে কত? এক গুণন সাত গুণন তেরো, সাত তেরো কত? একানব্বই। তাহলে দেখেন তো বন্ধুরা, এইখানেও এক আছে, এইখানেও এক আছে, এখানেও সাত আছে, এখানেও সাত আছে। তাহলে কি এরা পরস্পর সহমৌলিক হবে? হবে না। সেম একইভাবে আপনি এই কথাটা লেখা দিবেন যে এখানে লিখবেন যে তেষট্টি ও একানব্বই এর মধ্যে এক ছাড়াও একাধিক গুণনীয়ক থাকায় এরা পরস্পর সহমৌলিক নয়। এভাবে আপনারা লেখা দিবেন একটু। আমার আসলে ভিডিওটা এইভাবে লিখতে গেলে বড় হয়ে যাবে। আপনারা আমি যেটা বলছি যে এইভাবে লিখবেন যে যখনই দেখবেন যে এক ছাড়াও আরও একাধিক গুণনীয়কের সাথে মিল আছে তখন লিখবেন যে সুতরাং এভাবে যে তেষট্টি তেষট্টি আর হলো একানব্বই, একানব্বই এর এর মধ্যে এর মধ্যে এর মধ্যে এক ছাড়াও এক ছাড়া এক ছাড়াও আরও একাধিক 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 গুণনীয়ক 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 থাকায় গুণনীয়ক থাকায় থাকায় এরা পরস্পর পরস্পর সহমৌলিক নয়, সহমৌলিক নয়। এভাবে করবেন যে তেষট্টি একানব্বই এর মধ্যে এক ছাড়াও আরও একাধিক গুণনীয়ক থাকায় এরা পরস্পর সহমৌলিক নয়। খ নম্বর শেষ আমাদের। গ নম্বরে বলছে দেখেন একশো উনানব্বই আর দুইশো দশ, একশো উনানব্বই। গ নম্বর যদি আমরা করতে যাই তাহলে দেখেন একশো উনানব্বই গুণন হচ্ছে কত দুইশো দশ। একশো উনানব্বই যদি আমরা গুণনীয়ক করি দেখেন একশো উনানব্বই, এটার আপনি এক গুণন তিন গুণন সাত গুণন তিন গুণন তিন তিরিক্ষা নয়, সাত নং তেষট্টি, তিন তেষট্টি হচ্ছে একশো উনানব্বই। দেখেন তো তেষট্টি গুণন তিন হয় তিন তিরিক্ষা নয়, তিন ছয় আঠারো, হুম একশো উনানব্বই হয়। তাহলে এ এগুলো হলো কি একশো উনানব্বইয়ের গুণনীয়ক। এরপর আবার কত দুইশো দশ, দুইশো দুইশো দশ, দুইশো দশের গুণনীয়ক দেখেন দুই, সরি এক তো থাকবেই অবশ্য, এখানে এক গুণন দুই গুণন একশো পাঁচ দুগুণই দুইশো দশ, তাই না? তিন গুণন পাঁচ গুণন সাত, পাঁচ সাত পঁয়ত্রিশ, তিন পঁয়ত্রিশ একশো পাঁচ, একশো পাঁচ দুগুণই দুইশো দশ। দেখেন এখানে এক আছে, এখানে এক আছে, এখানে তিন আছে, এখানে তিন আছে, এখানে সাত আছে, এখানে সাত আছে। তার মানে কি এক এবং এক ছাড়াও আরো একাধিক গুণনীয়ক আছে, তাই এরা পরস্পর সহমৌলিক নয়। এভাবে লিখবেন যে এটার মতনই যে একশো উনান, এখানে লিখবেন একশো উনানব্বই ও দুইশো দশের মধ্যে এক ছাড়াও আরো একাধিক গুণনীয়ক থাকা এরা পরস্পর সহমৌলিক নয়। এভাবে আপনারা লিখবেন বন্ধুরা, লেখা নেবেন। গহ নম্বরে হচ্ছে দেখো গহ নম্বরে কি আছে বাউন্ন হলো সাতানব্বই, বাউন্ন আর হলো সাতানব্বই। দেখো বাউন্ন এর গুণনীয়ক, বাউন্ন এর গুণনীয়ক, বাউন্ন এর গুণনীয়ক দেখো এক গুণন দুই গুণন দুই গুণন তেরো, এখানে কিন্তু বাউন্ন হবে, সরি এখানে বাউন্ন হবে। এরপরও দেখেন সাতানব্বই, সাতানব্বই এর গুণনীয়ক এক গুণন সাতানব্বই, এইটা কিন্তু সহমৌলিক। দেখেন এই এইখানে এক আর এইখানে এক, এই এক ছাড়া অন্য কোনো গুণনীয়কের কিন্তু মিল নাই। তাই এইখানে লিখতে হবে যে বাউন্ন আর হলো সাতানব্বই, বাউন্ন সাতানব্বই এর মধ্যে, আপনারা লিখে আলান আমি বলি, এভাবে লিখবেন বাউন্ন সাতানব্বই এর মধ্যে এক ছাড়া, এক ছাড়া, এক ছাড়া অন্য কোনো, অন্য এক ছাড়া অন্য কোনো, অন্য কোনো গুণনীয়ক, গুণনীয়ক না থাকায়, না থাকায় এরা, এরা পরস্পর, পরস্পর সহমৌলিক, সহমৌলিক। এবার লিখে আলান। ঠিক আছে বন্ধুরা, সবাইকে ধন্যবাদ। এইভাবে আপনার অঙ্কগুলো করবেন। তো আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ অসংখ্য। আসসালামু আলাইকুম।